Welcome to my another vlog. তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি যে আমার বাড়িতে ছিল নারায়ণ পুজো, তারপর লাস্ট একটা লাইভ করেছিলাম, তখন ছিল মা সারদার, সারদা সংঘ, মা সারদার উৎসব। তো ওইসব নিয়েই আমি খুব বেশি বিজি ছিলাম, তো কোনো ব্লগ বানানোর বা আপলোড করার আমার কাছে কিছুই সময় ছিল না। থাইরয়েড সিরিজটাও পুরো কমপ্লিট করতে পারিনি, মিডিলে অনেক কিছু এসে গেছে। যাই হোক, আমি আবার কিছুদিন পর থেকে আবার আমার রুটিন স্টার্ট হবে, আমি আবার সবকিছু থাইরয়েডের ডায়েট এভরিথিং সবকিছু আবার দেব। বাট এটার জন্য তোমাদের আবার কিছুদিন ওয়েট করতে হবে, because আমি চলে যাচ্ছি বাপের বাড়ি আফটার 7 মান্থস। হ্যাঁ, অলমোস্ট 7 মাস হয়ে গেছে আমি বাবার বাড়ি যাইনি। তো এতদিন পরে ফাইনালি টাইমটা এসেছে, আমি বাবার বাড়ি যাচ্ছি। আমার ব্যাগ গুছানো হয়ে গেছে, আমি একটু পর বেরিয়ে যাব। তো এটাই হলো কথা যে কিছুদিন তোমরা ওয়েট করো, বাবার বাড়ি যাচ্ছি, বাবার বাড়ির ব্লগ, করিমগঞ্জ আমার হোম টাউন, তোমাদেরকে সব দেখাবো। যখন লাস্ট ডিসেম্বরে গিয়েছিলাম তখন ঘরটা শুধু রেনো, মানে কি বলবো, কিছুই হয়নি, তখন পুরো একটা খন্ডার ছিল। এখন জানি না, এখন 7 মান্থসে তো অনেকটা হয়ে গেছে I hope. তো আমি খুব বেশি এক্সাইটেড আমার নতুন ঘরটার কনস্ট্রাকশন দেখার জন্য। আর কিছুদিন বাকি, তারপরে আমার ঘরের ঘর সংসার হয়ে যাবে। তো এটা নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড, ঘরটাকে দেখবো, তারপর আমার গোলুকে দেখবো। ওর মা বাবারা তো আসতেই থাকে মিডলে মিডলে, বাট আমার গোলু তো আসতে পারে না। তো আমার ডগি যেটা আমাদের করিমগঞ্জ বাড়িতে থাকে, মানে এটার জন্য তো আমার মানে কি বলবো, ওকে দেখার জন্য স্পেশালি আমি যাচ্ছি, because এত দিন হয়ে গেছে ওকে দেখিনি, ওকে আদর করিনি, ওর সাথে খেলাধুলা করিনি। এখন আমি বেরিয়ে যাব, বাট ওই যে অ্যাজ ইউজুয়াল আমার সবসময় থেকে যায়, মানে লাস্ট প্যাকিং কিছু না, জাস্ট একটা সিম্পল ব্যাগ, মানে জাস্ট বলে না গেস্ট যেরকম আসে, তো আমিও অ্যাজ এ গেস্টই যাই। এখন 2-3 দিনের জন্যই যাব, তো ছোট একটা ব্যাগই নিয়েছি। তাও এত ভাবি, আগের থেকে এত প্ল্যান করি, আগের থেকে সব সেট করে রাখি, এটা নেবো এটা নেবো, বাট লাস্ট মোমেন্ট আমার কিছু না কিছু থেকেই যায়। কোনোদিনই আমি পুরো কমপ্লিট প্যাকিং করতে পারি না, মানে যেখানেই যাই না কেন আমার লাস্ট মোমেন্টে এটা রয়ে গেছে, এটা রয়ে গেছে, তো এইভাবে হয়। তো আজকেও আমার লাস্ট মোমেন্টে এই প্যাকিং গুলো রয়েছে। কালকে রাত্রে আমি এগুলো গুছিয়ে রেখেছিলাম কাপড়, বাট তারপর মনে হলো এটা নেই ওটা নেই, এরকম করে করে দিনটা চলে যায়। তো এটাই, এই যে মা ওদের জন্য নিয়েছিলাম চানা ছেঁচা, এটা খুব বেশি আমার মা মাসি ওরা খেতে খুব বেশি পছন্দ করে, এটা আমাদেরও খেতে খুব ভালো লাগে চানা ছেঁচা। প্যাকেটিং থেকে আমার মনে হয় এটাই বেশি ভালো, প্যাকেটিং ইন the sense মানে ওইরকম কিনতেও পাওয়া যায়, বাট এটা যে লোকাল, এটা টেস্টটা বেশি। একটু লাল লঙ্কার গুঁড়ো, বিট নুন আর লেবু চিপে দিলে মানে একদম অসম। সন্ধ্যাবেলা টিফিন তো দারুণ। তো এটা 2 প্যাকেট নিয়েছি মা ওদের জন্য। আরো কিছু কিছু জিনিস নিতেছিলাম, বাট আমার না হঠাৎ করে প্ল্যান হয়, আগের থেকে ডিসাইডেড ছিল না। আজ থেকে 2 উইকস আগে ডিসাইড করেছিলাম করিমগঞ্জ যাবো, তো তখনও কিছু একটা প্রবলেমের জন্য যেতে পারিনি। ওয়েডনেসডে আমাদের বাড়িতে সারদা সংঘ ছিল, তো ওই দিন হঠাৎ করে আমার ফিল হলো যে না এখন চলে যাই, যেহেতু ওর আজকে ফ্রাইডে, স্যাটারডে সানডে ওর অফ আছে, ফোর্থ স্যাটারডে সানডে, তো ভাবলাম অ্যাটলিস্ট 2টা দিন থেকে আসি, সামনে আর যেতে পারবো না, পুজো এই সেই অনেক কাজ আছে, তো ভাবলাম এখনই চলে যাই।
তো এটারই লাস্ট প্যাকিং চলছে, ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে যাই, because তোমরাও তো আমার ফ্যামিলি। যাই হোক, তোমাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করি। মানে এটা ইনসিডেন্ট না, মানে কাইন্ড অফ এটা মানে ন্যাচারাল ব্যাপার, বাট হঠাৎ করে জানি না আমার যেন জিনিসটা বহুত অবাক লাগলো। হয়তো বা ম্যাচুরিটি বা উইথ the age বলতে পারো, আগে এতটা ম্যাচিওর ছিলাম না। তো রিসেন্টলি যখনই আমি যাদেরকে বলেছি যে আমি যাচ্ছি, তো সবাই বলছে, "হ্যাঁ, বাপের বাড়ি যাচ্ছ, ভালো কথা, ভালো কথা।" তো আমিও বলি, ইভেন এখনো বলেছি যে বাবার বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বাট আমি ভাবলাম হঠাৎ করে যেন আমার আজকে ফিল হলো, সবসময় আমরা বাবার বাড়ি কেন বলি, বাপের বাড়ি, বাবার বাড়ি, ওটা তো আমার মারও বাড়ি। Because আমি জন্মের পর থেকে আমার মাকে ওইখানেই দেখেছি। আমি যেরকম এখন যাচ্ছি দুদিনের জন্য, আমার মাও সেম যায় দাদুর বাড়ি, এখন তো আরো যায় না। রিসেন্টলি আমার বৌদি ফোন করে বলেছে যে পিসি তো একদম আসে না। তো আমার মার বাপের বাড়ি লোকাল, মানে আমার মামার বাড়ি করিমগঞ্জে, ওইখানে কি আমার মতো না যে শিলচর করিমগঞ্জে যেতে লাগবে, জাস্ট 10 মিনিটস, 10 টু 15 মিনিটসের ডিস্টেন্স, তাও মা যেতে পারে না। এই তো ঘরের কাজ, এই সেই আমাদের জন্য, বা যাই হোক ঘরের প্রেশারের জন্য। তো মা তো কতটুকু স্যাক্রিফাইস করে, কত হবে, অলমোস্ট তো 25-30 ইয়ার্স হয়ে গেছে। তো এত বছর আগে মা নিজের ফ্যামিলি, নিজের বাড়ি সবকিছু ছেড়ে এসেছে। তো I think এখন মানে আমাদের একটু বলা উচিত যে এটা মায়ের বাড়ি, সবসময় যে বাবার বাড়ি এটা না, মায়ের বাড়িও। এইসব ছোট ছোট জিনিসটা সবাই বলবে, এটাতে আবার আলাদা করে বলার কি, সবাই জানে এটা তোমার মায়েরই বাড়ি। বাট হ্যাঁ, সবাই জানে, বাট আমরা কেউ বলি না। I think এটা এখন পিক টাইম যে আমাদের এটা বলা উচিত যে না, এটা আমাদের মায়েরও বাড়ি, because আমি এখানে থাকছি, তো এখান থেকে আমি হয়তোবা চলে যাব যেখানে যাওয়ার। তো আলটিমেটলি আমার লাইফের লাস্ট মোমেন্ট পর্যন্ত আমি এখানেই থাকবো, এখান থেকে কোথাও যাব না। একটা টাইম এই ঘরে আমরা কাটিয়েছি, এই বাড়িতে কাটিয়েছি, তো এটা আমার মনে হয় আমাদের মেয়েদেরও প্রাপ্য যে আমরা ওইটা বলবো, মানে একদম মানে কি বলবো, প্রাউডলি বলবো যে হ্যাঁ, এটা আমাদেরও বাড়ি। সেম যখন আমি যাই আমার বাপের বাড়ি, তখন হয়তো বলতে পারি বাবা মায়ের বাড়ি যাচ্ছি, মানে পার্টিকুলারলি বাবার বাড়ি যাচ্ছি। এই কথাগুলো I think আমাদের চেঞ্জ করা উচিত, আমার নিজেরও চেঞ্জ করা উচিত। আমি আগে জিনিসগুলো ভাবিনি, আমিও ইজিলি বলতাম, এখনো সবাই বলে, বাট এখন আমার মনে হয় যে আমাদের বলা উচিত যে বাবা মায়ের বাড়ি যাচ্ছি। আমার জিনিসগুলো এখন খুব ফিল হলো, because গিয়ে তো দেখি বাবা যেরকম কষ্ট পায়, ওরকম মাও কষ্ট পায় এসে গেলে। বাবা মায়ের কষ্ট তো সমান, আমরা দু বোনই আমাদের মা বাবার জন্য সমান, ওদের দুজনেরই মন খারাপ করে। এটা না যে আমার বাবা খুব খুশি বা আমার মা খুব খুশি, দুজনেই কষ্ট পায়। তাহলে কেন এরকম পার্টিকুলারলি বলবো? এই যেমন দেখুন, এখন আমার ছোট্ট একটা ব্যাগ, যাওয়ার আগে ভাবি এটা নেবো, ওইটা নেবো, এই কাপড় নেবো, সেই কাপড় নেবো, তারপর ভাবি ধুর, এসব নিয়ে কি করবো, গিয়ে পরিও না। বেসিক্যালি গিয়ে আর কিছু আমার ড্রেস পরতে ইচ্ছা করে না।
যাওয়ার আগে না জানি কত কিছু ভেবে নেই যে এটা এরকম পরবো, এটা পরবো, ওইটা পরবো, বাট যাওয়ার পরে আবার ওই ভাল লাগে না। ঘরে মনে হয় মা বাবার সাথেই বসে থাকি, একটু ওদের সাথে গল্প করি, কোথাও বেরোতে ইচ্ছা করে না। তাও নেই, জানি না কেন, মনে হয় যদি কোথাও বেরোই। আমি তো রিসেন্টলি ব্লগ করা শুরু করেছি, আগে তো করতাম না। আমার বিয়ের অলমোস্ট 3 ইয়ার্স হয়ে যাচ্ছে, তো আমি 3 ইয়ার্স থেকেই তো বাপের বাড়ি যাই, তো এরকমই করি। আগে তো মানে আরো বড় বড় সুটকেস নিতাম 1 উইকের জন্য, আগে এতটা ছিল না আইডিয়া। আমাদের বিয়ের ঠিক পরে যখন আমি বাপের বাড়ি গিয়েছিলাম, আমার মনে আছে আমার শ্বশুর মানে বাবা বলেছিল যে তুমি এত বড় লাগেজ নিচ্ছ, কতদিনের জন্য যাচ্ছ? মানে কেউ আমার লাগেজ দেখে ভাববে, যেটা আমি মঙ্গলাচরণে পেয়েছিলাম, এটা রেড কালারের এত বড় লাগেজ হবে এটা, তো ওইটা আমি প্যাক করে নিয়ে যেতাম। জাস্ট 1 উইকের জন্য গিয়েছিলাম। তো আগে এরকমই করতাম, মানে যখনই যেতাম মনে হতো এত এত জিনিস, এত বড় লাগেজ নিয়ে যেতাম, ঘরে যা আছে মানে সব ঢুকিয়ে নিয়ে যেতাম। এখন একটু ম্যাচিওর হয়েছি, বিয়ে করেছি, অনেকটা সময় হয়েছে, তাই হয়তো বা ম্যাচুরিটিটা একটু এসেছে যে না, এতটা নিয়ে লাভ নেই। একদম সিলেক্টিভ কিছু জিনিস নিয়েছি যেগুলো আমার ডেইলি ইউজে লাগবে, বাকি এখন আমি কিছুই নেই না। তো যাই হোক, তো এতটুকুই বলার ছিল। আজকের মোমেন্টে দাঁড়িয়ে যখন সংসারটা বুঝতে শুরু করেছি, অনেকটা দিন কাটিয়ে নিয়েছি সংসারে, তখন আমার মনে হয় যে না, এটা আমার মায়ের বাড়িও বলা উচিত। এটা আমার, আমি কাউকে বলছি না, এটা আমার পার্সোনাল চয়েস। বাবা ঠিক আছে, বাবা আদর করে সবকিছু, বাবার বাড়ি তো ওইটাই, বাট মাও তো এখানে থাকে। তো আমার মনে হয় যে এইসব আমাদের এখন চেঞ্জ করা উচিত। এটা এত ইম্পর্টেন্ট কিনা না আমি জানি না, বাট আমি আজকের থেকে এটা ডিসাইড করেছি যে আমি যখনই এখন থেকে যাব করিমগঞ্জ, আমি বলবো আমার বাবা মায়ের বাড়ি যাচ্ছি, বিকজ তাহলে এটাতে আমার স্যাটিসফ্যাকশন হয় যে ওইটা আমার মার বাড়ি। যখন আমি এটা ফিল করাবো যে ওইটা আমার মার বাড়ি, তখন আমি এটা ফিল করতে পারবো যে আমি যেখানে আছি এটা আমার বাড়ি। যেখানে আমরা আছি ওই জায়গাটাকে নিজের ভেবে থাকাটা ভেরি ইম্পর্টেন্ট। আমার সংসারটাকে গুছিয়ে রাখতে হবে, এটা আমার সংসার, এটা আমার ফ্যামিলি। তো এটার জন্য ইম্পর্টেন্ট হলো যে না, ফার্স্টলি নিজেকেও এটা ফিল করাতে হবে যে না, এটা আমার বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি। I think এসব এখন আমাদের চেঞ্জ করা উচিত। কেন লাস্ট 25 ইয়ার্স আমি ওই বাড়িতে ছিলাম, তো ওইটা ছিল আমার বাড়ি। নেক্সট 25 ইয়ার্স আমি এই বাড়িতে থাকবো, তো এটাও আমার বাড়ি। তাহলেই আমরা মানে আমার মনে হয় যে অনেকটা আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। দেখবেন এটা একদম ন্যাচারাল প্রসেস। যখনই কোনো জিনিস আমরা ভাবি নিজের, তো আমরা ওই জিনিসটার প্রতি কেয়ারটা আমাদের আরো বেড়ে যায়, মানে ওটাকে আমরা আরেকটু মানে কি বলবো, আরেকটু সেফলি রাখতে চাই, আরেকটু যত্ন করে রাখতে চাই। কিন্তু যখন ভাববো জিনিসটা আমার না, তখন ওই জিনিসটার প্রতি আনইনটেনশনালি এতটা কেয়ার আসে না। এগুলো তো আমরা তো ছোটবেলার থেকেই বুঝি না শ্বশুর বাড়ি বাপের বাড়ি কি। যখন আমরা বড় হয়েছি তখন গিয়ে বুঝেছি যে কে কোনটা বাপের বাড়ি কোনটা শ্বশুর বাড়ি। বাট ছোটবেলার থেকেই তো আমরা মাকে দেখেছি ওই বাড়িতেই থাকে, তো মা যে অন্য বাড়ির থেকে এসেছে এটা তো আমরা একটু বড় হওয়ার পরে, ম্যাচিওর হওয়ার পরে বুঝতে পেরেছি। আমি তো প্রথমে জানতাম যে ওইটাই মার বাড়ি, বিকজ নিশ্চয়ই ছোটবেলা কেউরই এত সেন্স থাকে না যে বুঝবে যে এটা কোনটা মামার বাড়ি, কোনটা বাবার বাড়ি, কোনটা মার বাড়ি। তো আমারও ছিল না।
তাই আমার মনে হয় এখন হাই টাইম এইসব জিনিসগুলোকে আমাদের একটু চেঞ্জ করার, আমাদের থিঙ্কিং প্রসেসকে, আমাদের কথাবার্তাকে এগুলো চেঞ্জ করার। থাকো তোমরা আমার সাথে, দেখবে আমি বাড়িতে কি কি করি। আর এখানে যেরকম একটা থাকে যে না, আমি বাড়ির বউ, কিছু দায়িত্ব, কিছু রেসপন্সিবিলিটি আছে, এরকম একটা থিঙ্কিং থাকে back of the mind. Though আমি এতটা করি না, স্টিল একটা back of the mind থাকে। বাট ওইখানে গেলে তো পুরা একদম যে now I am free, মানে আমি ভুলেই যাই কখনো কখনো যে বিয়ে হয়ে গেছে, কখনো কখনো যে আমার এখন একটু ওইভাবে থাকা উচিত, মানে একদম পুরা ওই আগের মতোই হয়ে যায়, লাইফটা পুরো অন্য চেঞ্জ হয়ে যায়, পুরো ওইসব যা মানে আগের মতো করতাম পাগলামি ওইসবই করি। তো চলো দেখবে আমি কি কি করি করিমগঞ্জে। এটা এখন আমার লাস্ট প্যাকিং বাকি কি, আজকে যখন ব্লগ করছি তাই এটা দেখা। এটা আমার রিসেন্টলি খুব ফেভারিট হয়েছে একটা বডি মিস্ট, যেটা আমার মানে এটা আমার দুর্দান্ত লাগে। I am just love with this mist. তোমরা যদি চাও এটা নিশ্চয়ই ট্রাই করতে পারো, একবার ট্রাই করো প্লামের বডি মিস্ট। এটা খুব সুন্দর একটা গন্ধ, আমার তো খুবই ভালো লাগে। মানে আমি যখনই এটা মানে একদম আমার একদম কি বলবো, আমার মানে এত ভালো লাগে, আমি কখনো কখনো এমনিতেই দিয়ে দিই, মানে কোথাও বেরোচ্ছি না কিন্তু ইচ্ছে করছে, মানে আমার মনে হচ্ছে ফ্রেগনেন্সটা দরকার, তখন আমি এমনিতেই বাড়ির ড্রেসেও আমি এটা লাগিয়ে দিই। আমার খুব বেশি আমার ভালো লাগে এই ফ্রেগনেন্সটা। এটা প্লামের, এটা ট্রাই করতে পারো তোমরা, তোমাদের যদি ভালো লাগে। তো দেখো এইসবই প্যাকিং করছি এখন আমি। অলমোস্ট 11:30 বাজে, এখনই আমাদের ড্রাইভার আঙ্কেল আসবে। এখন আর কথা বলার সময় নেই, 11:30 হয়ে গেছে, এখন আমি বেরিয়ে যাব।
এই যে আমরা সবাই বেরিয়ে পড়লাম করিমগঞ্জ যাওয়ার জন্য। অলমোস্ট 7 মান্থস পরে বাড়ি যাচ্ছি। আমাদের দুজনেরই এক্সাইটমেন্ট একদম টপ লেভেল, খুশির তো কোনো ঠিকানাই নেই। গিয়ে দেখবো মা আমাদের দুজনেরই সব ফেভারিট আইটেমস রান্না করে রেখেছে, কিন্তু কোথাও যেন আমার মনে হয় মা ওকে একটু বেশি প্যাম্পার করে। করিমগঞ্জ পৌঁছানোর পরই আমরা নেমে গেলাম সংযুক্তাতে দই নেওয়ার জন্য। ওই দিন এত বেশি গরম ছিল, ভাবলাম দইটা সব আরাম করেই খাবে, কিন্তু যা ভাবলাম তার পুরো উল্টোটাই হলো। এই দইয়ের স্টোরি ছিল অন্য একটা ব্যাপার, এটা পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখান থেকে আমরা দই নিলাম, দই নিয়ে বেরিয়ে পড়লাম আবার বাড়ির জন্য। এই রাস্তাঘাট, শহর সবকিছুই যেন বড় আপন লাগে। আমরা পৃথিবীর যেখানেই ঘুরি না কেন, নিজের হোমটাউনের ব্যাপারটাই আলাদা, এটার মায়াটা ছাড়া যায় না। বিয়ের পর থেকে এত বেশি যাওয়া হয় না, স্টিল যখনই যাই বড় আপন লাগে শহরটাকে। যখন যাওয়ার সময় থাকে তখনই মনে হয় রাস্তাটা যেন আর শেষ হচ্ছে না, কখন যাব কখন যাব। কিন্তু ফেরার সময় সেই রাস্তাই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেন জানি না, প্রতিবারই আমার সেম মনে হয়। এই যে আমরা পৌঁছে গেলাম বাড়িতে, আর এই দেখুন আমার গোলুকে একদম দৌড়ে এসেছে। আমি অ্যাকচুয়ালি ওকে দেখে লুকিয়ে গিয়েছিলাম। পৌঁছার সাথে সাথে একটা ব্লান্ডার হয়ে গেল। শিলচর থেকে আমরা কিছু মিষ্টি নিয়েছিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওইগুলো আর মনে করে কেউই নিয়ে আসেনি। ওইটা নিয়ে মার যা মন খারাপ ছিল কি বলবো।
মা তো বারবার গাড়ি চেক করছিল মিষ্টিগুলো এসেছে কি না, কিন্তু দুর্ভাগ্যবশত মিষ্টিগুলো আমরা শিলচরেই রেখে এসেছিলাম। আমাদের করিমগঞ্জ পৌঁছাতে অলমোস্ট 2:30 হয়ে গেছিল, তাই আর আমরা দেরি করিনি। খিদেও পেয়েছিল, গিয়ে আমরা বসে গেলাম খেতে। প্রথমে বাবা আর ও বসলো খাওয়ার জন্য। ওই দিন বাবা আর ওরই দিন ছিল। এক সাইডে বাবার সব ফেভারিট আইটেমস, এক সাইডে ওর সব ফেভারিট আইটেম। এদিকে মা ওকে আর বাবাকে সার্ভ করছিল, আর ওইদিকে পিসি আর মা মিলে গল্প করছিল। আইটেমসও অনেকগুলো রান্না করেছিল। ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে মুখি দিয়ে তরকারি, ইলিশ মাছ সেদ্ধ, ডিম কারি, গুজিয়া মাছের তরকারি। এত গরম পড়েছিল, কি খাবো আর কি না। এই গরমের মধ্যে সকাল থেকে মা এতগুলো রান্না করেছে, জাস্ট আমরা আসবো বলে। সত্যি মায়ের আদরের কোনো তুলনা হয় না। অ্যাকচুয়ালি যখন আমি এই ভিডিওগুলো করছিলাম তখন আমাদের অলরেডি খাওয়া শেষ, তাই খাওয়ার পর যেগুলো বাকি রয়ে গেছে আমি শুধু ওইগুলোরই ভিডিও করেছি। এই দুদিনের করিমগঞ্জ জার্নির অনেক কাহিনী নেক্সট ব্লগে আপনাদের সাথে আরো শেয়ার করব। আজকের জন্য এতটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা like, share and subscribe করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরো ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। দেখা হবে অন্য ব্লগের সাথে। Thank you so much for watching.